এখানে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি, হাঁড়ির তলাও দিয়ে নিয়েছি। এবার আমি চুলোটা ধরাবো। এখানে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি। আজকে আমাদের ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি হবে আর সিম আলু ভাজা করব। চালটাও ধুয়ে নিয়েছি, এখানে সব কিছু ভালো করে রেডি করে নিয়েছি। এবার আমি চুলোটা ধরিয়ে নেব।
এইগুলো এখন উঠে যাবে, বদলি উঠে যাবে এগুলো বলো।
এখানে আমি হাঁড়ির তলা দিয়ে নিচ্ছি, এবার রান্না চাপাবো। আজকে তো মা নেই, তার জন্য আমাকেই করতে হচ্ছে। মা একটু ডাক্তার বাড়ি গেছে।
ছোট ছোট জিনিসগুলো ধরেছি।
এখানে আমার তলা দেওয়া হয়ে গেছে। আমি কড়াই পেঁয়াজটা দিয়ে দিলাম সিম আলু ভাজার জন্য। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে নেব।
আর
না না দেবে না।
এগুলো পেঁয়াজটাকে ভাজা হবে, তারপর শিম
পেঁয়াজটা আমি এখানে লাল লাল করে ভেজে নেব। দিয়ে এখানে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি।
আর নুন, তারপরে
লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সিম আলুটা দিয়ে দেবো।
আগে কিছু নয় তাই
এটা দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি, কারণ শুকনো লঙ্কা আমি দেবো না তার জন্য। দিয়ে আমি একটু সামান্য নুন দিয়ে ভালো করে একটু ভেজে নেবো এটা। দিয়ে তারপরে মশলা দেবো। আমি মশলাগুলো দিয়ে দেবো। সবের প্রথমে আমি এখানে নুন দিচ্ছি, তারপরে সামান্য একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, আর এখানে সামান্য পরিমাণে একটু হলদি গুঁড়ো দেবো। দিয়ে এটা আমি ভালো করে লাল লাল করে এবার ভেজে নেবো মশলাটা দিয়ে। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজবো, কারণ আমি তো সেদ্ধ করিনি। এটা আমি শুধু তেলে, ছাঁকনি তেলে ভালো করে একটু ভেজে নেবো।
ফুলকপি।
তো আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে। আজকে আমি কী কী রান্না করছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর মাছ খাবো না বলে ডিম দিয়েছি। এখানে শিম আলু ভাজা করেছি, এখানে ভাত আছে, আর একটু আচার নেব। মাছ হলে তো আচারটা খুবই ভালো লাগে।